শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। গ্ল্যাম পিয়াসা চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো দেখো, আজ হচ্ছে চুনো মাছের কলা পাতুরি। আর চুনো মাছের কলা পাতুরি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো দেখো, চুনো মাছের কলা পাতুরি করার আগে ভালো করে কিন্তু কলা পাতাটা সুন্দর করে ধুয়ে তারপরে কিন্তু আগুনে সেকে একটু কলা পাতাটা নরম ভাব করে নিতে হবে, না হলে কিন্তু যখন এটাকে ভাজ করব তখন কিন্তু ফেটে যেতে পারে। আর এই যে চুনো মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে তার মধ্যে কিন্তু একটু আলু কুচিয়ে আর পেঁয়াজ আর চাইলে টমেটো আর লঙ্কা দিয়ে সুন্দরভাবে লবণ দিয়ে মিক্সড করে কিছুক্ষণের জন্য রেখে তারপরে কিন্তু যে কলা পাতাতে ভালো করে রোল করে মুড়িয়ে তারপরে কিন্তু বেঁধে দিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা সব থেকে কাঠের উনুনে করলে বেশি ভালো হয়। আর অবশ্যই কিন্তু তাওয়াতে সেঁকতে হবে, না হলে কিন্তু হবে না। আর একটু এপিট ওপিট করে উল্টে দিতে হবে। আর আস্তে ধীরেই কিন্তু জালটা দিতে হবে কাঠের উনুনে করলে, আর গ্যাসে করলেও তাই, কারণ বেশি তাপ দিলে জিনিসটা পুড়ে যাবে কিন্তু ভেতরে মাছগুলো কাঁচা থাকবে। আর এই যে দেখো, আমার শাশুড়ি মা কিন্তু আমার এক কথাতেই আজকে কলা পাতুরি করছে। যেই সকালে ঘুম থেকে উঠে মাকে বললাম যে আজকে গুঁড়ো মাছ দিয়ে কলা পাতুরি করো, তো তাই জন্য দেখো বাজার থেকে গুঁড়ো মাছ নিয়ে এসেছিলাম। আর এই যে আজকে হয়ে যাচ্ছে কলা পাতুরি। আর হ্যাঁ বন্ধুরা, এই কলা পাতুরি কিন্তু শুধুমাত্র গুঁড়ো মাছ দিয়ে হয় না, চাইলে কিন্তু তোমরা ছোট ছোট ভোলা মাছ দিয়েও করতে পারো, বা অনেক সময় কাতলা মাছ ছোট ছোট করে পিস করেও কিন্তু এভাবে পেঁয়াজ, আলু, টমেটো, লঙ্কা সমস্ত কিছু দিয়েও কিন্তু তোমরা চাইলে বাড়িতে করতে পারো। কারণ কলা পাতুরি খেতে তো হেভি লাগে, কারণ কলা পাতার যে একটা টেস্ট সেটা কি বলবো। তো যাই হোক, দেখো এখানে কিন্তু পুরো বাঁধা হয়ে গেছে। আর এই যে দেখো তাওয়াতে দিয়ে দিচ্ছে, আর বেশ কিছুক্ষণ কিন্তু রেখে দিতে হবে। আর এপিট ওপিট উল্টিয়ে ভালোভাবে না দিলে কিন্তু ভেতরে মাছটা কাঁচা থেকে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে অবশ্যই ধনেপাতা দিতে পারো, আর টমেটো তো অবশ্যই দিলে টেস্টটা একটু অন্যরকম আসে। তো যাই হোক, দেখো কলা পাতুরি কিন্তু হয়ে গেছে। তো তোমরা দেখে বলো আজকে কলা পাতুরিতে এই যে চুনো মাছটা কেমন লাগছে। আমার তো এখনই জিভে জল চলে আসছে। তো যাই হোক, আমরা এখন খাবো। তো তোমরা সবাই দুপুরের খাওয়া দাওয়া করে নাও। তো আজকের মতন ভিডিও এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।